এই দেখো প্রেসক্রিপশানে এখানে স্ক্যানিং করানোর জন্য এপাশে লিখে দিয়েছে সমস্ত কিছু। এই দেখো, গেলে শুধু খালি সোনামাকে স্ক্যানিং করাবো।
ಇಲ್ಲ।
ಕರೆಕ್ಟಾಗಿ ಹೋಗ್ತಾನೆ.
ಹ್ಮ್ ಹ್ಮ್.
ಜಾಸ್ತಿ.
স্ক্যানিং করা হয়ে গেছে, এখন রিপোর্ট আসার অপেক্ষা। রিপোর্ট এলেই বোঝা যাবে তো কি হয়েছে, আমি নিজেই জানি না। রিপোর্টের জন্য ভীষণ টেনশন লাগছে, জানি না রিপোর্টে কি আসবে। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন কটা বেজে গেছে জানো তো? এখন দুপুর তিনটে সাড়ে তিনটার কাছাকাছি হয়ে যাবে। তো আমি আজকে ব্লগটা শেষ করে, মানে সকাল থেকে ব্লগটা যে স্টার্ট করেছিলাম, আজকে বলেছিলাম লাস্টে যে সোনামাকে হসপিটালে নিয়ে যাব, কারণ ওর পেটে ব্যথা হয় আর খেতে ইচ্ছে করে না, আর খাবার দেখলে ভমিটিং হয়, তো সেই জন্যই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব বলেছিলাম। আজকে সকালে ওর বাবা গেছে, তো আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করেছিলাম, তারপরে ওর বাবা যাওয়ার পরে ব্লগটা শেষ করে রেখেছিলাম। তারপরে হসপিটালে গেছিলাম, ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। এক্ষুনি জাস্ট এসে হাত পা ধুয়ে দুপুরের ভাতটা খেয়েছি কোনো রকমভাবে। তো এখানে প্রেসক্রিপশানে ওর স্ক্যানিং করাতে হবে বলেছে, কারণ প্রায় বলতে গেলে দুদিন তিন দিন অন্তর পেট ব্যথা হয়, দুদিন তিন দিন অন্তর পেট ব্যথা হয়। সেই জন্য ডাক্তারবাবু বললেন যে তোমার মেয়ের তো সবসময় প্রায় বলতে গেলে এটাই প্রবলেম হয়, একটা কাজ করো স্ক্যানিং করে নাও, তারপরে জানা যাবে ভিতরে কি হয়েছে কি না হয়েছে পেটের মধ্যে। তো আমি বললাম তাহলে ঠিক আছে। তো ওর বাবাকে আমি ফোন করে বললাম, এই সমস্ত কথা বললাম, তো ওর বাবা বললো ঠিক আছে তাহলে করে নাও। তো স্ক্যানিংটা হবে সাড়ে চারটা থেকে পাঁচটার ভিতরে, সেই জন্য আমি সকালবেলা এগারোটাতে গেছিলাম। তো ততক্ষণ থেকে ওখানে বসে কি করব বলো তো, একটা বাস মিস হয়ে গেছিলো বলে ওখানে ডাক্তার দেখিয়ে বাস ধরে আসতে এক ঘন্টা দেড় ঘন্টা ওইখানে বাস স্ট্যান্ডেই কেটে গেল। আর খিদেও পেয়েছিল, সেই জন্য কি করব, দেরিও হয়ে গেছে, কোনো রকম এসে খেয়ে নিয়েছি। এই দেখো প্রেসক্রিপশানে এখানে স্ক্যানিং করানোর জন্য এপাশে লিখে দিয়েছে সমস্ত কিছু। এই দেখো, গেলে শুধু খালি সোনামাকে স্ক্যানিং করাবো। সোনামার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওকে স্ক্যানিং করাতে একটু ইজি হবে বলে সেই জন্য এই ড্রেসটা পরিয়েছি। এর আগে অন্য ড্রেসটা পরিয়েছিলাম, চেঞ্জ করে দিয়েছি। তো চলো তাহলে ঝটপট করে এবার আমি তো আর রেডি হব না, রেডি যেরকম আছে সেরকম করে চলে যাব। বাসও আসার সময় হয়ে গেছে, বাসটাকে ফলো করে রাখতে হয়, কারণ কখন বাস চলে যায় কখন বাস আবার আসে আমি নিজেই জানতে পারি না। তো এখন যেহেতু মাস্ট যেতে হবে আবার একবার হসপিটালে, ওই হসপিটালে, সেই জন্য বাসটাকে আমি ফলো করে রেখেছি। জাস্ট আসার সময়ও হয়ে গেছে। এখানে এঁঠো বাসন যেরকম সেরকম করে রেখে দিয়েছি, বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়ে আবার তালা লাগিয়ে নিয়ে যেতে দেরি হয়ে যাবে, যদি একটা বাস মিস হয়ে যায় ওর বাবা নেই যে বাইকে করে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি আবার চলে আসবো। ভীষণ আটপাকা লাগছে, কারণ বাসও আসার সময় হয়ে গেছে বলে সেই জন্য। তো চলো স্ক্যানিংয়ে কি আসবে কি না আসবে সেটাও আমি নিজেই জানি না, ওখানে গেলে স্ক্যানিং করালে তবেই গিয়েই জানতে পারবো আমার সোনামার পেটে কি হয়েছে কি না হয়েছে। ভীষণ টেনশনও লাগছে আমার, কি হবে আমি নিজেই জানি না। ওর বাবা যদি থাকতো তাহলে একটু টেনশনটা একটু কমতো, কিন্তু ওর বাবা আজকেই গেল কাজে, তো আজকেই আমাকে যেতে হচ্ছে বারবার, দুবার হয়ে গেছে, মানে যাওয়া আসা দুবার হয়ে গেছে, আবার এক্ষুনি যেতে হবে আবার আসতে হবে, চারবার টোটাল হবে। তো চলো তাহলে ঝটপট করে এবার যাই বাস স্ট্যান্ডে, তারপরে যা হবে হসপিটালে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো বাসে করে পৌঁছে গেছি হসপিটালে। আসার পরে ওখানে কাউন্টারে নার্সের সাথে দেখা করে চলে এসেছি। এখানে চেয়ারে বসেছি, ওখানে নার্স বললো যে একটু বেশি করে জল খাইয়ে দাও। তো সোনামাকে জল খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে সোনামা বললো বাথরুমে যাব। তো আমি বললাম জলটা খাওয়া শেষ করে দে, তারপরে গিয়ে নালে বাথরুম থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো তারপরে আমরা দুজনই বাথরুম থেকে এসে এখানে আবার চেয়ারে বসে গেছি। তো চারটার সময় ওখানে পৌঁছে গেছিলাম, সাড়ে চারটার সময় ডাক্তারবাবু আসবেন বলেছিলেন। তো বসতে বসতে দেখো পাঁচটা বেজে গেছে, এখনও পর্যন্ত ডাক্তারবাবু আসেনি। তো সেই জন্য মামে দুজনে উঠে আর একবার কাউন্টারে যাচ্ছি। তো কাউন্টারে যখন যাই সেখানে দেখি নার্স আরও কেউ নেই। তো ওখানে যে ঠাকুর যে আছে যে দেখতে পাচ্ছ না, আমার সোনামা দেখে ঠাকুরকে কিরকম প্রণাম করছে দেখো। তার মানে রিপোর্টটা যাতে নর্মাল আসুক সেইটা নিয়েই সোনামা ঠাকুরকে ডেকেছিল, প্রণাম করেছিল। ফাইনালি ডাক্তারবাবু চলে এসেছিলেন, স্ক্যানিংটা করানো শুরু হয়ে গেছে। এই দেখো আমার সোনামার স্ক্যানিং করাতে তিন নম্বরে পড়েছে, এর আগে দুজন করে নিয়েছে স্ক্যানিং, তিন নম্বরে আমার সোনামা স্ক্যানিং করছে। এই দেখো স্ক্যানিং করা হয়ে গেছে, এখন রিপোর্ট আসার অপেক্ষা। রিপোর্ট এলেই বোঝা যাবে তো কি হয়েছে, আমি নিজেই জানি না। রিপোর্টের জন্য ভীষণ টেনশন লাগছে, জানি না রিপোর্টে কি আসবে। সোনামা
মানে মানে যেরকম ঘষছিল না, আমার জ্বালা করছিল গো।
ও যখন যে পেটে ঘষছিল না তখন ওকে জ্বালা করছিল, ওইটা বলছে। তো জোরে জোরে করেই ঘষছিল, হ্যাঁ জোরে জোরে করেই ঘষতে হয়, দিলে গিয়ে তো পেটের ভিতরে কি হয়েছে বোঝা তো যাবে।
তারপরে ঠান্ডা লাগছিল, ঠান্ডা। মা সে যে গম মতন দিয়ে দেয়, সে গমটা সেটা কি গো?
হ্যাঁ তাদের কি একটা কি দিয়ে করে বাবা তারাই জানে বাবা, জেলি মতো থাকে, তো ওই জেলিটা দিয়েই ওই মেশিনটা দিয়ে এরকম করে নাড়াচাড়া করে। তো চলো, সোনামা জানে নাই প্রথমবার হয়েছে ওর সাথে, তো সেই জন্য অনেকগুলো কোশ্চেন করছে ও আমাকে এখানে বসতে বসতে। তো সমস্ত কোশ্চেন উত্তর ওকে দিতে হবে, না হলে ও কোশ্চেন করে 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 আমাকে পাগল করে দেবে। তো চলো এখন রিপোর্ট আসার অপেক্ষা, আধা ঘন্টাখানি পরে রিপোর্ট আসবে ওর। রিপোর্ট এলে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
রিপোর্টটা এলো আধা ঘন্টার পরে, তারপরে রিপোর্টটা ডাক্তারবাবুর কাছে দেখে নিয়ে চলে এসেছি। আর রিপোর্টটা তোমরাও দেখে বুঝে নিয়েছো যে রিপোর্টে কি লেখা আছে। হ্যাঁ, রিপোর্টে নর্মাল লেখা আছে। আর সেই জন্য আমার সোনামা খুশিটা দেখো। তো ও আস্তে আস্তে বলেছিল যে আমার ঠাকুরকে ডাকা সফল হয়েছে, কারণ আমার রিপোর্ট নর্মাল এসছে। তো সোনামা যতটা খুশি ঠিক ততটা আমিও খুশি, কারণ ভীষণ টেনশানে ছিলাম সোনামার রিপোর্টটা নিয়ে। তো ফাইনালি রিপোর্টটা তাহলে নর্মালি এসছে।
সোনামার রিপোর্টটা ডাক্তারের কাছে দেখিয়ে দিয়ে জাস্ট বাস স্ট্যান্ডে এসেছি, চলে এসেছিল বাস। তো ঝটপট করে বাসে বসে পড়েছিলাম। যাই হোক কারেক্ট টাইমে দেখানো হয়েছে রিপোর্ট, কারেক্ট টাইমে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছিলাম। ভীষণ খুশি লাগছে। এক তো সকালবেলা দুঃখতে ছিলাম, তারপরে টেনশানে ছিলাম, তো দুঃখটা যাই হোক একটু স্বল্প হয়েছে, কারণ ওর বাবা যে আজকে সকালবেলা কাজে চলে গেছিলো, একটু দুঃখ লেগেছিল। তো ও পৌঁছে গেছে কাজের কাছে। আর টেনশানটা ছিল আমার সোনামার রিপোর্টটাকে নিয়ে, তো রিপোর্টটাও নর্মাল এসছে, সেটার জন্য ভীষণ খুশি লাগছে। তো যাই হোক আজকের দিনটা কিন্তু অনেক টেনশান বলো, অনেক কষ্টতে কাটিয়েছি। চলে এসেছি জাস্ট এখনই, এসে হাত পা ধুয়ে নিয়েছি, এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেবো। দেখো সন্ধ্যাও হয়ে গেছে।
আর আমার আশা দেখে এই যে ছোট্ট বাচ্চা, এই যে দুটো ছোট্ট বাচ্চাকে যে দেখতে পাচ্ছ, তার মা আমার জন্য তরকারি দিয়ে পাঠিয়েছে। তো আমিও দেখাচ্ছি সেটা তোমাদেরকে। এই তরকারিটার নাম কি জানো তো? উপু এসরো। তো আজকে আমি যে সারাদিন যে ঘুরেছি না, ওর মাও জানে জানো তো, তো সেই জন্য আমি এক্ষুনি যে এসে যে আমি রান্না করব সেইটার জন্য কিন্তু ওখান থেকে তরকারি দিয়ে পাঠিয়েছে। আর বলেছে এটা যে তোমাদের তো রাইস কুকার আছে, রাইস কুকারে দুটো ভাত বসিয়ে দাও, এই তরকারিটার সাথে খেয়ে নেবে। তো এ পাশে দেখো এই তরকারিটা দিয়েছে, তার সাথে এই চাটনিটা দিয়েছে, এই চাটনিটা এই তরকারির সাথে মিক্স করে খেতে হবে। এই তরকারিটার নাম কি জানো তো? উপু এসরো বলে। তো শাক দিকে, হ্যাঁ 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 উপু এসরো।
উপসা উপসর
আমি কি বললাম?
উপসর না উপসার উপসার
হ্যাঁ উপসারু, উপসারু ঠিক কথা বলেছে। কর্ণাটকের ভাষা মানে আমি যতটুকুনি জানি আমার থেকে ডবল জানে আমার সোনামা, জানো তো। তো এই এটা কর্ণাটকের সম্বর জানো তো। আর কর্ণাটকের তরকারিটার নাম এটা হচ্ছে কি? উপসারু।
উপ উম
হ্যাঁ উপসারু, ঠিক কথা বলেছি। আয় সোনামা এদিকে আয়, আয় আজা। উপসারু দিয়ে পাঠিয়েছে ছোট বাচ্চার হাত দিয়ে। তো শুধু ভাতটা খালি বসাতেই হবে। আর দুপুরবেলা অল্প দুটো খেয়ে গেছিলাম, খিদে পেয়েছিল প্রচন্ড। এসে পৌঁছে হাত পা ধুয়ে ওর বাবা যে কথা বলছিল আমার সাথে, তো এ পাশে আঙ্গুর আর কি বলতো এটার নাম কি, আমিও এটা ভুলে যাচ্ছি, কি বলতো?
প্যারা।
হ্যাঁ পেয়ারা, পেয়ারা টারা ফল টল সব এখানে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। আর আঙ্গুরগুলো না ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, দারুণ আঙ্গুর নিয়ে এসেছিল ওর বাবা, কিন্তু ওর বাবা খেতে পারলো না জানো তো, কালকে নিয়ে এসেছিল আর আজকে সকালবেলা চলে গেছে। একটু যে ভরে যে দেবো সে না বললো। তারপরে এই সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা অল্প দিয়েছিলাম, সেইটাই খেয়েছে। যা ছোট্ট বাচ্চাটাকে দেখা যায় না, সুপার বলছে।
আগে
আর সোনামাকেও খিদে পেয়ে গেছে, কয়েকদিন ধরে খাবে না খাবে না বলছিল, সোনামাকে এখন খিদে পেয়ে গেছে।
খুব দারুণ, খুব দারুণ।
ওষুধ খাওয়া হয়নি সোনামার, কিন্তু খিদে পেয়ে গেছে। তো চলো সোনামাও এখানে নারকেল কুল খাচ্ছে। ছোট ছোট দুটো বাচ্চাকে ছেড়ে দিয়ে আসতে হবে বাড়িতে, এলে ভাত বসাবো, তার আগে সন্ধ্যাটা দেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
বাই।